হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটা বিজনেসের প্রোডাক্টের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি কিন্তু এখনও সুস্থ হতে পারিনি ওভাবে যে সংসারে কাজকর্ম করব কিংবা রান্না করব। তো যার কারণে আসলে লাইফস্টাইল ব্লগগুলো হয়তো বা কয়েকদিন আপনাদের সাথে এখনও শেয়ার করতে পারছি না। তো এখানে হচ্ছে গতকালকে কিছু ডেলিভারি গিয়েছিল, তার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এরকম পার্সেল কিন্তু আরও রেডি হয়েছিল, তো সেগুলো পরবর্তীতে আর ভিডিও করা হয়নি। তো এখানে যে বড় দুইটা ব্যাগ দেখছেন, ওখানে হচ্ছে একটা যাবে কুমিল্লায় এবং আরও একটা কোথায় যেন আমি ভুলে গিয়েছি। তো একটা হচ্ছে 4টা ড্রেস আছে, একটাতে 5টা ড্রেস আছে। আর মিডিলে যে 3টা ব্যাগ দেখছেন, এগুলোতে 2টা 3টা করে ছিল। আর একদম বাম পাশে যেগুলো ছিল সেগুলোতেও কিন্তু একটা করে দুইটা করে ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আপুরা হচ্ছে ড্রেসগুলো খুব বেশি পছন্দ করছেন, কালারগুলো, কাপড়গুলো। যখন ফোন দিয়ে বলেন যে আপু খুব বেশি ভালো লেগেছে, সত্যি খুব ভালো লাগে শুনতে। তো যাই হোক, আজকে যে ড্রেসের কালেকশনগুলো দেখাবো সেগুলো প্রথমেই এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে ডিজিটাল প্রিন্টের কিছু সিকোয়েন্সের ড্রেস এবং এক কালারের মধ্যে কিছু সিকোয়েন্সের ড্রেস দেখাবো। গঙ্গা ড্রেস থাকবে, সেই সাথে বুটিক্সের কিছু ড্রেস থাকবে। বুটিক্সের ড্রেসগুলোর জন্য, গঙ্গা ড্রেসের জন্য আপুরা কিন্তু একদম অস্থির হয়ে গিয়েছে। প্রথমেই আমি এখানে ভিভেকের কিছু হচ্ছে ডিজিটাল প্রিন্টের ড্রেস দেখাবো। তো এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে অল ওভার, তার উপরে কিন্তু এভাবে সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ করা আছে। খুব সুন্দরভাবে এভাবে লতানো করে করা আছে। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো, কাজগুলোর ফিনিশিংও খুব ভালো। আমি এভাবে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে ছোট ছোট সিকোয়েন্সগুলো বসানো আছে, এত সুন্দরভাবে সুতা দিয়ে আটকানো আছে যে এগুলো আসলে ডলাডলি ঘষাঘষি করলেও কিন্তু উঠে আসবে না। তো আমি প্রথমেই কিন্তু ড্রেসটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই ড্রেসগুলো যদি কাছ থেকে না দেখাই তাহলে কিন্তু যে কাজের ডিজাইনগুলো সেগুলো কিন্তু বোঝা যাবে না যে আসলে কাজগুলো কিভাবে করা আছে। তো সুন্দরভাবে কিন্তু একদম পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে কিন্তু এরকম হবে না, পুরো ড্রেসের ফ্রন্ট পার্টে এভাবে সুন্দর করে সুতা দিয়ে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আর লোয়ার পোর্শনের যে ডিজাইনটা এভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা। তো সামনের দিকটা পুরো সুন্দরভাবে দেখিয়ে দিলাম, এখন দেখিয়ে দিচ্ছি ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ওপর দিকে এভাবে ফ্লাওয়ার করা আছে। ডিজিটাল প্রিন্টগুলো সত্যিই খুব সুন্দর। তো এটার যে কয়টা কালার দেখাবো সবগুলোই মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, আর এদিকে চলে যাচ্ছে হাতার অংশটা। হাতার অংশের যে ডিজাইনটা সেটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড় হবে, গরমে পরার জন্য একদম পারফেক্ট। এগুলো কিন্তু একদম মোটা কাপড় না, এগুলো হচ্ছে খুব একদম লাইট ওয়েটেড, একদম হালকা কাপড় হবে। যেমন হচ্ছে আমরা যে ভয়েল কাপড়গুলো ইউজ করি, তো ওইটা যেমন হালকা হয় একদম, সেরকম কিন্তু হালকা কাপড়, একদম পরে কিন্তু বোঝা যাবে না যে না আমি গরমের মধ্যে কিছু পরে আছি। তো সত্যি কাপড়গুলো ভালো, একদম হালকা পাতলা, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো এটা হচ্ছে এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের এবং সুতার এমব্রয়ডারি কাজ করা আছে। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব আপুদের সুবিধার্থে। তো পুরো ওড়নার কিন্তু দুই সাইডে এভাবে বক্স করে ডিজাইনটা চলে গিয়েছে। আমি আরও একটা ডিজাইন যখন দেখাবো সেখানে কিন্তু স্পষ্ট বোঝা যাবে। তো এখানে তারপরও দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পুরো ওড়নার ভেতর দিকটাতে এভাবে হবে, একটু জিগজ্যাগ টাইপের ডিজাইনটা হবে। তো পুরো ওড়নায় কিন্তু এভাবে হবে। আর দেখেন কাপড়টা কিন্তু খুবই হালকা, এত সুন্দর গরমের জন্য। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। তো এইটা হচ্ছে প্রথমেই একটা ডিজাইন দেখিয়ে দিলাম। এই ডিজাইনের যে কালার আছে সেগুলো এখন আমি এক এক করে দেখিয়ে দিব। তো দেখেন আমি কিন্তু আবারও হাতে ধরে দেখিয়ে দিচ্ছি যে কাপড়গুলো খুবই সফট, খুব সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি সেই ডিজাইনেরই আরও একটা কালার। এটা হচ্ছে ইট টাইপের একটা কালার। আমি যখন আরও একটু দূর থেকে ধরবো তখন এক্স্যাক্ট যে কালারটা সেটা বোঝা যাবে। তো এটাও কিন্তু দেখেন ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাজ করা আছে, একদম অল ওভার ডিজিটাল প্রিন্টেড, তার উপরে কিন্তু এভাবে সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে। প্রতিটা কালার খুব সুন্দর হবে, সামনাসামনি কালারগুলো আরও বেশি চমৎকার। তো সামনের যে ডিজাইনটা, গলার অংশটা দেখিয়ে দিলাম। এখন হচ্ছে যে লোয়ার পোর্শনের ডিজাইনটা, সেই ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের দিকে ডিজাইনটা যাবে। এখন আমি দূর থেকে পুরো ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের দিকের যে অংশটা সেটা। তো এখন আমি হচ্ছে পেছনের সাইডটা দেখিয়ে দিব, সাথে সাথে কিন্তু হাতার অংশটাও দেখিয়ে দিব। তো যারা অর্ডারটা কনফার্ম করতে চান, যারা আসলে হোয়াটসঅ্যাপ ইউজ করেন না কিংবা হচ্ছে ফেসবুকে যাদের পেজও নাই কিংবা আইডিও নাই, তারা কিন্তু ডিরেক্ট আমাকে ফোন দিতে পারেন। ডিরেক্ট ফোন দিয়ে যত নাম্বার ড্রেসটা আপনার পছন্দ ঠিক তত নাম্বার ড্রেসটা বলে আপনার নাম এবং হচ্ছে ঠিকানাটা বলে দিবেন, তাহলে আপনার অর্ডারটা আমি কনফার্ম করে ফেলবো। তো আমার কাছে মনে হয় এটা একদম সহজ পদ্ধতি, কারণ আপুরা কিন্তু অনেক সময় বুঝতে পারে না, তখন সরাসরি ফোন দিয়ে বলে যে আপু আমার আসলে হোয়াটসঅ্যাপ নেই, আমি ফোনেই অর্ডারটা কনফার্ম করতে চাই। তো আমি কিন্তু ফোনেই অর্ডারটা কনফার্ম করে ফেলি। তো যাই হোক, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপেও আপনারা ছবিটা দিতে পারেন। তো আমি কিন্তু সব শেষে হচ্ছে আমার যে ফেসবুক পেজটা সেটাও দেখিয়ে দিব। তো এটা হচ্ছে একদম ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নায় কিন্তু এভাবে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, সেই সাথে কিন্তু সিকোয়েন্স এবং হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুতা দিয়ে। তো সেটা আমি ক্লোজলি একটু দেখিয়ে দিব যে আসলে ডিজাইনটা কেমন। তো পুরো ওড়নায় কিন্তু দেখেন এভাবে জিগজ্যাগ হবে, হ্যাঁ এভাবে জিগজ্যাগ হবে ডিজাইনটা। আর ওড়নার যে সাইডগুলোতে সেগুলোতে একদম বক্স করে কিন্তু চলে গিয়েছে ডিজাইনটা, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজলি। তো দেখেন একদম ওড়নার যে সাইডের যে অংশটা সেখানে কিন্তু দেখেন এভাবে সুন্দরভাবে লাইন করে বক্স করে কিন্তু ডিজাইনটা চলে গিয়েছে। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। তো ওড়নাগুলো খুব সুন্দর আর গরমে পরার জন্য আসলে পারফেক্ট ড্রেস। তো এটা চলে যাচ্ছে পায়জামার কাপড়। তো এটা চলে গেল 2 নাম্বার ড্রেস। এখন দেখিয়ে দিচ্ছি 3 নাম্বার। তো 3 নাম্বার ড্রেসটাও কিন্তু একদম আগের যে ডিজাইনটা আমি দেখিয়েছি সেটারই একটা কালার। তো এটা কিন্তু এক্স্যাক্ট কালার না, আমি যখন ক্যামেরাটা একটু দূরে ধরবো তখন বুঝতে পারবেন। তো এটাও কিন্তু সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে, সেই সাথে সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে একদম ডার্ক একটা বেগুনি কালার, হ্যাঁ একদম ডার্ক যে বেগুনি কালারটা থাকে সেই কালারটা। আরও একটা কথা বলে রাখি আপুদেরকে, যে ড্রেসটা পছন্দ হবে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, কারণ ড্রেসগুলো কিন্তু আমি রিস্টক করছি, প্রতিদিনই দেখা যাচ্ছে মাল আসছে, সেগুলো থেকে কিন্তু আমি আবার আপুদেরকে দিয়ে দিচ্ছি। আরও একটা কথা জানিয়ে রাখি, কোনো ড্রেস যদি আপনার হ্যাঁ একদম লাগবেই লাগবে, তো সেটা কিন্তু আমাকে জিজ্ঞেস করতে পারেন যে আপু এই ড্রেসটা কি হবে কিনা বা এনে দিতে পারবেন কিনা। সেক্ষেত্রে কিন্তু আমি প্রি অর্ডার নিই। প্রি অর্ডার মানে আপনি হচ্ছে এক সপ্তাহ কিংবা 4-5 দিন আমি সময় নিব যে এরপরে আমি আপনাকে ড্রেসটা এনে দিতে পারবো। আপনি নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে রাখলে পরবর্তীতে আপনাকে কিন্তু আমি ড্রেসটা এনে দিতে পারবো।
এভাবে কিন্তু অনেক কাপড়ের ড্রেস নিয়েছে। তো এটা আমি এজন্যই বলে রাখলাম কারণ অনেকে মন খারাপ করেন যে ড্রেসটা শেষ হয়ে গিয়েছে আবার আনবেন কি না। তো আনি, আসলে যখন আমি প্রোডাক্ট আনি একসাথে অনেকগুলো করে তখন কিন্তু যেসব আপুদের ডিমান্ড থাকে সেগুলো আমি এনে দিই। তো যাই হোক, আমি কিন্তু ওই ড্রেসের সামনের দিক, পেছনের দিক, হাতার দিক দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ওড়না অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই অনেক সুন্দর। সেই সাথে হচ্ছে ওড়নাগুলো কিন্তু অনেক বড়। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আমি একটু ধরে দেখিয়ে দিই, দেখেন এত সফট, এত সফট। তো কাপড়গুলো কিন্তু খুব সুন্দর হবে। তো এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। তো আমি কিন্তু এখনও ড্রেসটা দাম বলিনি, এই ড্রেসটার দাম চলে যাবে মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় আমরা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি। এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে ওইটারই আরও একটা কালার। এটা কি একটা কালার বলবো, একদম অ্যাশ ব্ল্যাক ব্লু মিক্স একটা কালার বলতে পারেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, সামনাসামনি কিন্তু এটা আরও সুন্দর। আমি দূর থেকে যখন ধরবো তখন আপনারা বুঝতে পারবেন। তো পুরো ড্রেসটা এভাবে ওয়ার্ক করা হবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো পুরো ড্রেসটা আমি দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এক্স্যাক্ট কালারটা কিন্তু এটাই হবে, এটার সামনের দিকটা হবে এরকম এবং যে নিচের অংশটা সেটাও দেখিয়ে দিলাম। এখন ব্যাক পার্টটা দেখবো এবং স্লিভসের যে অংশটা সেটা দেখবো। তো কাপড়গুলো কিন্তু খুব হালকা হবে এবং খুব আরামদায়ক, গরমের জন্য সত্যি একদম পারফেক্ট। তো যাই হোক, পেছনের অংশটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে নিচের অংশটা। এখন হচ্ছে হাতার যে অংশটা সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার অংশে চলে যাবে। তো সামনে দিয়ে কিন্তু দেখছেন যে একদম মাঝ বরাবর একটা দাগ কাটা আছে, কারণ হচ্ছে এটা দুই দিকে দুই হাতায় যাবে এই জন্য। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে যাবে ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট করা আছে, তার উপরে কিন্তু কাজও করা আছে। পুরো ওড়নায় খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, সেই সাথে কিন্তু সুতার কাজও পাচ্ছেন। তো আমি কিন্তু এই ডিজাইনে টোটাল 4টা ড্রেস দেখালাম, 4টা ড্রেসেরই দাম চলে যাচ্ছে মাত্র 1600 টাকা। যার পছন্দ হবে ঝটপট হচ্ছে অর্ডার করে ফেলবেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি অন্য একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে একদম এক কালারের যে কাপড় রয়েছে সেই কালারের উপরে সুন্দরভাবে এভাবে দেখেন একদম সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে একদম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হেভি ওয়ার্ক করা আছে। কিন্তু এই ড্রেসগুলো এত হালকা, দেখে মনে হচ্ছে যে একদম কাজ করা আছে। কাজগুলো দেখেন মোটা না, কাজগুলো কিন্তু খুব চিকন করে করা আছে, সুতাগুলো যে একদম মোটা করে কাজ করা তা না। খুব সুন্দর একদম হালকা কাপড়, গরমে পরার জন্য খুবই আরামদায়ক হবে। আর কাপড়গুলো মাশাআল্লাহ খুব সুন্দর, একদম লাইট ওয়েটেড একটা কাপড়। তো এইটা কিন্তু একদম ডার্ক একটা যে কফি কালার সেটা এখানে এক্স্যাক্ট বোঝা যাচ্ছে না, যখন এটা আর কি দূর থেকে আমি দেখাবো সেটা বুঝতে পারবেন। এটা নিচের অংশে যে কাটওয়ার্ক করা আছে সেটা দেখিয়ে দিলাম। তো কেন জানি না আসলে এই এক কালারের ডিজাইনের যে কাপড়গুলো একটাও কিন্তু এক্স্যাক্ট কালার আসছিল না। তো আমি রাগ করে বলছিলাম যে এই ডিজাইনগুলো আমি আর তুলবই না, কারণ এক্স্যাক্ট কালারটাই আমি বোঝাতে পারছি না। তো আমি আবারও বলছি, এটা কিন্তু একদম ডার্ক একটা কফি কালার, একদম গাঢ় যে কফি কালারটা হয় সেই কালারটা। আর হাতায় কিন্তু সুন্দরভাবে এভাবে ডাবল করে পট্টি করা আছে, একটু যেন এখানে হাতে দেবে বসে থাকে এই জন্য। তার উপরে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা চলে যাচ্ছে ওড়নাটা, পুরো ওড়না এভাবে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবো, ছোট ছোট ফুল করা আছে। আর দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এভাবে কাটওয়ার্ক করা আছে, সুন্দরভাবে মনে হচ্ছে একদম লেস বসানো আছে। তো আমি হাতে নিয়ে আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। এগুলো কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে সুতা দিয়ে করা, এত সুন্দর পিটানো কাজ আসলে, তো মনে হচ্ছে একদম নিখুঁত করে বানানো। এটা চলে গেল ওড়নাটা। এখন দেখিয়ে দিচ্ছি পায়জামাটা। পায়জামার যে নিচের অংশে সুন্দরভাবে এভাবে ওয়ার্ক করা আছে। আপনার ইচ্ছা করলে এটা প্লাজো বানাতে পারেন, কারণ অনেক পরিমাণে কিন্তু কাপড় দেওয়া আছে। সেই সাথে কি করা আছে, নিচে কিন্তু একদম অনেকখানি জুড়ে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যাতে করে একটা প্লাজো বানানো যায়। তো সুন্দরভাবে আমি প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিলাম। তো এটা চলে গেল একটা ড্রেস। তো এই ড্রেসের আমি টোটাল তিনটা কালার দেখাবো। কালারটা কিন্তু আবারও বলছি একদম ডার্ক কফি কালার। এখন যে কালারটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা কালার। আমি এই ড্রেসগুলোর ব্যাক পার্টটা দেখাচ্ছি না, কারণ পেছনের সাইডে কিন্তু এই ড্রেসগুলোর কোনো ডিজাইন হয় না, এগুলো কিন্তু প্লেন হয়। তো সামনের দিকে কিন্তু খুব সুন্দরভাবে এভাবে সিকোয়েন্স করা আছে এবং সেই সাথে কি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কাজগুলো কিন্তু খুব নিখুঁত, একদম সুন্দরভাবে পিটানো কাজ। এগুলো কিন্তু মোটা কোনো সুতা দিয়ে না, দেখেন এত নিখুঁতভাবে সূক্ষ্মভাবে ডিজাইনগুলো করা আছে। আর এটা হচ্ছে নিচের ডিজাইনটা দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। পুরো ওড়নায় কিন্তু এভাবে ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে, সেগুলো কিন্তু সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। তো ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন একদম কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে। তো ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর। আবারও বলছি কাপড়গুলো কিন্তু খুবই হালকা, এমন না যে ওয়ার্ক করা আছে এই জন্য খুব ভারী কাপড়, একদম গরমে পরার জন্য পারফেক্ট। তো ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজের ফিনিশিংগুলো এত সুন্দর। তো আমি এখন যে ড্রেসগুলো দেখাচ্ছি এই ড্রেসগুলোর প্রাইস চলে যাবে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকায় এত সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছি। তো প্যান্টের কাপড় দিয়ে কিন্তু আমরা ইজিলি কী করতে পারবো, প্লাজো বানিয়ে ফেলতে পারবো। তো যার যেটা আসলে খুশি, প্লাজো বানালে প্লাজো, আর এমনি নর্মাল পায়জামা বানালে সেটাও বানাতে পারি। তো এটা হচ্ছে এখন আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটা ডার্ক নেভি ব্লু কালার, যেটা ডার্ক ব্লু যেটাকে বলে আসলে, ডার্ক ব্লু কালার যেটা সেটা। তো একদম গাঢ় নীল কালারের মধ্যে আছে আর খুব সুন্দরভাবে কিন্তু এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটার কিন্তু টোটাল তিনটা কালার আমি দেখালাম, এই তিনটা কালারই আমার কাছে হবে। তো সামনের দিকটা আমি আবারও দূর থেকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। পেছনের সাইডে কোনো ওয়ার্ক হবে না, এই জন্য কিন্তু আমি পেছনের সাইডটা দেখাচ্ছি না। আর এটা চলে যাচ্ছে হাতার কাপড়টা, হাতায় খুব সুন্দরভাবে এভাবে ডিজাইন পেয়ে যাচ্ছি। এখন আমি দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা দেখেন অল ওভার ওড়নায় কিন্তু খুব সুন্দর করে ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে। এগুলো কিন্তু একদম সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আর সেই সাথে কি ওড়নার দুই পাশে কিন্তু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। তো এই ওড়নাগুলো কিন্তু আপনারা ইজিলি বাইরে গেলে মাথায় কাপড় দিয়ে চলে যেতে পারেন, কিংবা বোরকার উপরেও কিন্তু পরতে পারেন। অনেক সময় দেখা যায় অনেকে কিন্তু এই ধরনের ওড়নাগুলো কিনে চায় যে একদম বোরকার উপরে পরবো, তো তাদের জন্য কিন্তু এটা সুবিধা যে থ্রি পিসও পরলো, আবার হচ্ছে বোরকার উপরে ওড়নাটাও পরতে পারছে।
তো এখন হচ্ছে যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে গঙ্গা ড্রেস। গঙ্গা ড্রেসগুলো কিন্তু খুবই ডিমান্ড ছিল, আমি অনেক আপুদেরকে মাঝে এনেও দিয়েছি যারা প্রি অর্ডার করে রেখেছিল। তো দেখা গিয়েছে আমি গতদিন 4 পিস নিয়েছিলাম গঙ্গা, তো নিতে নিতেই আমার রাস্তায় আসতে আসতেই কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে আমি স্যাম্পল হিসেবে একটা আমার বাসায় রেখেছি। এই ড্রেসে একটু সমস্যা আছে, যার কারণে এটা আমি কাউকে দিইনি, এটা আমি স্যাম্পল হিসেবে বাসায় রেখেছি। তো এখন আমি হচ্ছে আপনাদেরকে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এই কাজগুলো কিন্তু একদম হাতের করা, এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? এগুলো কিন্তু কোনো এমব্রয়ডারি ওয়ার্ক না, এগুলো কিন্তু হাতে করা। তো নেক পোর্শনে মানে গলার ডিজাইনে যে ডিজাইনটা হবে সেটাও কিন্তু হাত দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আমি পরবর্তীতে যে কালারটা দেখাবো সেখানে ক্লোজলি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর নিচের অংশটা তো দেখিয়ে দিলাম। তো পুরো ড্রেসে কিন্তু এভাবে গলায় এবং নিচের যে অংশে সেভাবে কিন্তু একই রকমভাবে ডিজাইন করা হবে, মানে একদম হাত দিয়ে সুতা দিয়ে কাজ করা হবে। আর এটা হচ্ছে ড্রেসের পেছন সাইডটা। তো গঙ্গা ড্রেসগুলো আসলেই খুব সুন্দর, দেখতেই খুব ভালো লাগে। আর এটা হচ্ছে হাতার অংশটা, হাতার অংশটা যাবে এখান থেকে, এভাবে কিন্তু ডিজাইন করা আছে। এই ডিজাইনটা পড়বে হাতে, মানে স্লিভসের একদম মাথায় পড়বে। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। ওড়নাটা কিন্তু আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই ডিজাইনটাকে কি বলে, মানে দুই পাশে সুতা দিয়ে ডাবল লেয়ারের ডিজাইন ছিল। তো আপুটার নাম আমার এখন মনে পড়ছে না এই মুহূর্তে। আপুটা বলেছিল যে এটাকে নাকি ভিড়জারা ডিজাইন বলে। তো খুব ভালো লেগেছিল, আপুটার জন্য অনেক ভালোবাসা রইল। সত্যি যখন কেউ বলে দেয় কোনো কিছু জানি না, তখন কিন্তু খুব ভালো লাগে। তো দেখেন ওড়নার দুই পাশে কিন্তু একদম বড় করে দুইটা করে ফ্লাওয়ার দেওয়া আছে, আর মাঝে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার করা আছে। আর এই যে এভাবে লেস ওয়ার্ক করা আছে, পুরো ওড়নার চারিদিকে কিন্তু এভাবে লেস ওয়ার্ক করা আছে। ওড়নাগুলো আসলে কিছুই করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। তো গঙ্গা ড্রেসের এবার কিন্তু দুইটা কালার এসেছে। প্রথমে দেখিয়ে দিলাম লাল কালারটা। তো লাল কালারটা দেখিয়ে দেওয়ার পরে এখন আমি হচ্ছে অন্য কালারটা দেখিয়ে দিচ্ছি। তো গঙ্গা ড্রেসের প্রাইস কিন্তু ছিল 1250 টাকা। 1250 টাকায় পেয়ে যাচ্ছি এত সুন্দর গঙ্গা একটা ড্রেস। তো গঙ্গার কিন্তু এবার আরও একটা কালার এসেছে, এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার না, হরিণী টাইপের যে কালারটা আমরা বলে থাকি সেই কালারটা। তো একইভাবে কিন্তু হাতে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এটা হচ্ছে নিচের যে ডিজাইনটা সেটা, এটা কিন্তু হাত দিয়ে কাজ করা, হাতে কাজ করা। আমি ক্লোজলি যে ভিডিওগুলো করেছিলাম এডিট করার সময় ইঝান এত জ্বালাচ্ছিল, পরে দেখছি ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। ফোন থেকে কিন্তু ডিলিট করার পরও দেখা যায় আর এক জায়গায় থেকে যায়। তো আমি আসলে কোন সময় যেন রিফ্রেশ করতে গিয়ে ওটাও ডিলিট করে ফেলেছি। তো যাই হোক, আসলে এটা আমি কিন্তু আগেই ভালো করে দেখিয়েছিলাম যে গলার ডিজাইনটা, নিচের ডিজাইনটা। তো আমি কিন্তু পেছনের সাইডটা দেখালাম, হাতার অংশটাও দেখিয়ে দিলাম। এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাগুলোও কিন্তু খুবই চমৎকার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা কালারের মধ্যে এসেছে। এবার যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে ফেলবেন। এখানে হচ্ছে দুইটা কালার আমি দেখাচ্ছি, একটা লাল, একটা হচ্ছে এই যে এই কালারটা। আবারও বলছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালার না, এটা হচ্ছে কেমন যেন একটা হরিণী টাইপের কালার। তো গঙ্গা ড্রেসের প্রাইস চলে যাচ্ছে মাত্র 1250 টাকা। এখন হচ্ছে বুটিক্সের কিছু ড্রেস দেখাই। বুটিক্সের এই ড্রেসটা কিন্তু 3-4 জন আপু চেয়েছিলেন। তো আপনারা যদি প্রি অর্ডার করে রাখতেন এখন হয়তো বা সাথে সাথে পেয়ে যেতেন। ওভাবে আসলে বলে রাখলে কিন্তু নাম মনে রাখাটা সম্ভব না, কারণ অনেক আপুরা ফোন দেয়।
তো যাই হোক, এই জন্য আজকে বলে রাখলাম, কেউ যদি মনে করেন যে আপু আমার এই ড্রেসটা লাগবেই লাগবে, আমাকে এক সপ্তাহ পর এনে দিবেন, তো সেক্ষেত্রে প্রি অর্ডার দিয়ে রাখতে হবে। হ্যাঁ, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখবেন, আমি হচ্ছে ড্রেসের নাম লিখে পাশে আপনার জন্য অর্ডারটা কনফার্ম করে রাখব। যাই হোক, আমি কিন্তু এখানে বুটিক্সের যে ড্রেসটা দেখালাম এটা কিন্তু সামনে থেকে একদম খুব ভালোভাবে দেখিয়ে দিলাম যে হাত দিয়ে কিন্তু এগুলো সুতার কাজ করা, এগুলো কিন্তু কোনো মেশিনে সেলাই না, এগুলো হাত দিয়ে সুন্দর করে কাজ করা আছে। এগুলো বুটিক্সের ড্রেস। আমি পুরো সামনের ডিজাইনটা কিন্তু দেখিয়ে দিলাম, এখন হচ্ছে পেছনের যে ডিজাইনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এটা চলে যাচ্ছে হাতার অংশটা, এই যে সুন্দর করে ডিজাইনটা আছে এখান থেকে কিন্তু চলে যাবে হাতার অংশটা। তো যাই হোক, আমি হচ্ছে পুরো ড্রেসে কিন্তু সামনের দিক পেছনের দিকটা দেখিয়ে দিলাম। এখন দেখিয়ে দিচ্ছি ওড়নাটা। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই আমার খুব পছন্দ। তো দেখেন ওড়নার দুই পাশে কিন্তু এভাবে সুন্দর ডিজাইন আছে, আর সেই সাথে দুই পাশে মানে মাথায়, দুই মাথায়ও কিন্তু এভাবে সুন্দর করে চওড়া করে ডিজাইন করা আছে। আর অল ওভার কিন্তু মাঝে এভাবে ডিজাইন হবে। এটা কিন্তু একটা খয়েরি কালার, এটা কিন্তু কোনো লাল নাই, যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালার, এটা কিন্তু খয়েরি টাইপের একটা কালার। তো বুটিক্সের প্রথমে একটা ড্রেস দেখালাম, এখন হচ্ছে 2 নাম্বার আরও একটা ড্রেস দেখাচ্ছি। এটাও আপুদের অনেক ডিমান্ড ছিল, আসলে বুটিক্সের ড্রেসগুলোই আপুরা খুব বেশি পছন্দ করেছিলেন। তো সামনের দিকটা দেখিয়ে দিলাম, এখন হচ্ছে পেছনের দিকটা দেখিয়ে দিচ্ছি। তো সামনের দিকে কিন্তু আপনারা কাজ পাবেন হাতের, সেটা আমি এখন একটু পরে যে কালারটা দেখাবো সেখান থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো আবারও বলছি, ড্রেসগুলোর কিন্তু সামনের দিকে ডিজাইন হবে, মানে সুতার কাজটা সামনের দিকে হবে, পেছনের দিকে না। তো পেছনের সাইডটা আমি ডিজাইনটা দেখিয়ে দিলাম, এখন হচ্ছে হাতার অংশটা দেখালাম। এটা ছিল পায়জামার কাপড়। এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। পুরো ওড়নাটা কিন্তু এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, মানে চারি সাইডে। তো চারি সাইডে কিন্তু সুন্দর করে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছি। আর মিডিলে কিন্তু এরকম এক রং হবে, এক কালারের মধ্যে আছে। তো এই ডিজাইনটা হচ্ছে 2 নাম্বার ডিজাইন দেখিয়ে দিলাম। এখন বুটিক্সের আরও একটা ডিজাইন দেখব। তো দেখেন যে ডিজাইনটা দেখালাম, মানে যে কালারটা দেখালাম সেটারই কিন্তু আরও একটা কালার। তো এইগুলো কিন্তু হাত দিয়ে ওয়ার্ক করা আছে, দেখেন একদম হাত দিয়ে ওয়ার্ক করা আছে। আমি ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। লোয়ার পোর্শনে ওপরে এবং নিচে যে ফ্লাওয়ারগুলো একটা একটা আছে সেগুলোতে শুধু মিডিলে এভাবে ডলার ওয়ার্ক করা আছে। আর মিডিলে যে ফুলগুলো দেখছেন একদম, এগুলোতে কিন্তু সুন্দর করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। যাই হোক, আমি কিন্তু সুন্দর করে কালারটা দেখিয়ে দিলাম। এটি কিন্তু একটা খয়েরি কালার, এটা একদম সুন্দর লাল খয়েরি টাইপের একটা কালার, খুবই সুন্দর কালারটা সামনাসামনি এখানে মনে হচ্ছে কালারটা ঝলসানো লাগছে। তো যাই হোক, সামনের দিকটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পেছনের সাইডটা। আর এই যে নিচের অংশে যেটা চলে গেল এটা কিন্তু হাতার অংশটা। তো এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসের পুরো ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। ভয়েস দিতে গিয়ে গলায় একটু সমস্যা হচ্ছে আমি জানি, তো আসলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এত গরমের মধ্যে চা খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এটা হচ্ছে পুরো ওড়নাটা আমি দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় চলে গেল। এই ড্রেসটার প্রাইস চলে যাবে 1200 টাকা। তো যতগুলো বুটিক্সের ড্রেস দেখিয়েছি সবগুলো চলে যাবে মাত্র 1200 টাকায়। পরপর তিনটা ড্রেস দেখিয়েছি, তিনটাই কিন্তু 1200 টাকায় যাবে বুটিক্সের ড্রেসগুলো। আর গঙ্গার যে ড্রেসগুলো সেগুলো যাবে 1250 টাকা। এখন দেখিয়ে দিচ্ছি আমার ফেসবুক পেজটা। তো আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ওয়ার উইথ শিমুল। যারা জয়েন হননি চাইলে কিন্তু এখানে জয়েন হয়ে যেতে পারেন কিংবা এখানে অর্ডারটা প্লেস করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।